আচ্ছা, আজকে আমরা যারা বাংলাদেশের রাজপথে যারা আন্দোলনের জন্য নামছি, ফিলিস্তিনের পক্ষে যারা প্রতিবাদ করার জন্য নামছি, তো আমরা আসলে কি ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ করার জন্য নামছি, না আমরা লুটপাট করার জন্য রাস্তায় নামছি? আমরা তো আজকে যে অবস্থা দেখলাম আর যেখানে যে অবস্থা দেখলাম, তাতে তো মনে হয় আমরা লুটপাট করার জন্য রাস্তায় নামছি। বিশ্বের প্রত্যেকটা দেশেই প্রতিবাদ হচ্ছে, বিশ্বের মোটামুটি প্রতিটা দেশেই প্রতিবাদ করতেছে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। কিন্তু কোন দেশে দেখছেন যে এরকম লুটপাট বা ভাঙচুর করতেছে? কোন দেশে ভাঙচুর করতেছে? আরে বাবা, এই সম্পদ কাদের? এই সম্পদ কি ইসরায়েলের সম্পদ? এই সম্পদ কি ইসরায়েলের সম্পদ? এই যে বাংলাদেশের বাটার কোম্পানি যে দোকান মালিক, এ মালিক কি ইসরায়েলের না বাংলাদেশি? তো আমরা বাংলাদেশে থাইকা বাংলাদেশের জনগণের ক্ষতি করে আমরা কি ফিলিস্তিনের পক্ষে আমরা মানে জিহাদ করব? এই অবস্থা আমাদের। এই অবস্থা করার জন্য আমরা রাস্তায় নামছি? দেশের সম্পদ নষ্ট কইরা, দেশের মানুষের ক্ষতি কইরা, জানমালের ক্ষতি কইরা আমরা রাস্তায় নামছি। আজকে আমাদের দেশের সম্পদই আমরা নষ্ট করতেছি, আমরা আরেকজনের পক্ষে সাফাই গাওয়ার জন্য রাস্তায় নামছি? আমরা কি ফিলিস্তিনের পক্ষে নামছি, না দেশের সম্পদ নষ্ট করার জন্য নামছি? এটা কোন দেশি মানে প্রতিবাদ? কোন রকমের প্রতিবাদ? বিশ্বের বিভিন্ন দেশ প্রতিবাদ করতেছে, তাদের প্রতিবাদের ধরনগুলো দেখছেন আপনারা কখনো? তাদের প্রতিবাদের ধরনগুলো একটু দেখেন আপনারা, আর আপনারা আমার প্রতিবাদের ধরনগুলো দেখেন। আমরা জুতা 10-12 জোড়া করে লুটপাট করতেছি, এইটা ভাঙতেছি, ওইটা ভাঙতেছি। এই সম্পদ কার? এই সম্পদ আমাদের দেশের সম্পদ। তা আমরা দেশের সম্পদ নষ্ট করতেছি, এটা কি? আমরা কি আসলে হরিলুট করার জন্য রাস্তায় নামছি, না আমরা কি ভালো কাজে রাস্তায় নামছি? আমরা দেশের সম্পদ লুটপাট করার জন্য রাস্তায় নামছি। আমরা আসলে মানুষ কবে হব, কবে মানুষ হব, সেটা একটু বলেন, আমরা কবে মানুষ হব? এই যে সব লুটপাট করে নিয়ে গেল হারামির বাচ্চারা, এগুলো আসলে লুটপাটের জন্যই রাস্তায় নামছে। এগুলো মানুষের দুঃখ দেখে রাস্তায় নামে না, ওরা নামছে লুটপাটের জন্য। এগুলো হারামি, হারামির বাচ্চা এগুলা সব।